পাতলা একই ওখানে মাল বের করছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে লং কোট দেখাবো আপু, লং কোট দেখাবো।
লং কোট এখন কিন্তু ভরপুর মিশরি
মানে খুব শীত তো আপনার, এই কারণে মানুষকে আরামদায়কের জন্য কিছু কমের মধ্যে আমরা ছাড়ি দিচ্ছি, ঠিক আছে?
আর কম দামের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে স্টাইলটা দেখ,
এই যে দেখেন খুবই স্টাইলিশ এগুলো কিন্তু। এটা কি ইয়ে আছে নাকি হুডি? না, কলার সিস্টেম আছে।
না এটা হুডি নাই, আপনার কলার সিস্টেম, কলারটা সুন্দর। হ্যাঁ,
অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা, কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রচুর কালেকশন আছে, আমরা এখানে আপনাদেরকে কিছু কালেকশন দেখায় দিব। এছাড়াও কিন্তু ভিডিও কল দিলেও আপনারা দেখে নিতে পারবেন, তবে অবশ্যই অর্ডারটা কনফার্ম করতে হবে যার যেটা লাগবে। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
কালোর মধ্যে ওভার কোট,
যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কত সুন্দর সুন্দর, এখানে কিন্তু লং শর্ট সবই আছে ভাইয়াদের কাছে, আপনারা যেরকম নেবেন।
এই যে পাঁচশো টাকা দেখেন ব্ল্যাকটা, যারা চাচ্ছে সব পাঁচশো আজকে, বাম্পার অফার, সব পাঁচশো টাকা।
পাঁচশো ভাইয়া, সবই পাঁচশো। আচ্ছা, যা নেবেন সবই পাঁচশো। দেখেন যেটাই নেবেন সেটাই পাঁচশো, শুধু পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রত্যেকটা এটা দিয়ে দিলাম সেমি লং, এটাও পাঁচশো, ঠিক আছে?
এটাও পাঁচশো,
যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দেবেন। যারা ফ্রি সাইজ একবার, যারা বেশি ফ্যাট তাদের জন্য এটা, ঠিক আছে?
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, এটাও পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
এটাও পাঁচশো টাকা।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন। এগুলো সাইজটা আপনারা কোন সাইজটা চাচ্ছেন এটা ভাইয়াদেরকে বললে ভাইয়ারা সেই সাইজটা আপনাদেরকে দেখাবে, অথবা সেই সেই সাইজের মধ্যে কোন কোন কালার হবে সেটা বলে দিবে।
এই যে এটা স্টাইলিশটা দেখেন আপু, একবার ফ্রেশ পাঁচশো টাকা,
যারা নেবেন তারাই শুধু ইয়ে করবেন। দেখেন কত সুন্দর, এগুলো মার্কেটে নিতে গেলে প্রচুর দাম এগুলোর, আপনারা জানেন। আর এখানে ভাইয়ারা অনলি পাঁচশো টাকায় কিন্তু দিয়ে দিচ্ছে। এখানে লং আছে, শর্ট আছে, মানে সব কিছুই পেয়ে যাচ্ছেন আপনারা আজকে মাত্র পাঁচশো টাকায়। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সেমি লং এটাও পাঁচশো, ঠিক আছে?
এটাও কিন্তু পাঁচশো, দেখেন অনেক সুন্দর।
সুন্দর।
দেখেন ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে এই যে পাতলা এটা, এটা কিন্তু অনেক সুন্দর স্টাইলিশ, এটা হাতাটা কিন্তু খুব সুন্দর, অনেক গর্জিয়াস।
যারা একটু পাতলার জন্য পাতলার মধ্যে যাচ্ছে, হ্যাঁ স্টাইলিশ, ঠিক আছে? অনেক সুন্দর গর্জিয়াস, এটাও পাঁচশো।
কালারটাও কিন্তু খুবই মার্জিত কালার, এটাও পাঁচশোতেই পেয়ে যাচ্ছেন। দেখেন পাঁচশো টাকায় আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে, লাল কালার, এটা বেল্ট সবাই পরতে পারবেন।
এই যে লাল বেল সিস্টেম আছে আপনার, এটাও পাঁচশো টাকা, ঠিক আছে?
এটাও পাঁচশো টাকা।
অনেক গর্জিয়াস, দেখেন একবার কাপড়গুলো দেখেন, অরিজিনাল ব্লেজার কাপড়ের পরলে সেই লাগবে। এই যে এই এইরকম হবে আপু ওইটা, হুম, পরার পর।
পরার পরে পরার পরে এরকম হবে।
এই যে
দেখেন অনেক সুন্দর, দেখেন সবগুলোই কিন্তু খুব সুন্দর এবং খুব স্টাইলিশ। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে হুডি আছে একটাই, সেই সুন্দর। পিছনে বেলটা দেখেন, কালারটা দেখেন, মাথা নষ্ট করা,
এটা যে পরবেন অনেক ভালো লাগবে, মানে মনে হচ্ছে না পাঁচশো টাকায় এরকম একটা কালেকশন।
একবার গর্জিয়াস কিছু, ঠিক আছে? খালি পাঁচশো।
শুধু পাঁচশো, যেটাই নেবেন শুধু পাঁচশো টাকাতে পেয়ে যাবেন। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে একটা হুডি আছে, ওভারকোট হুডি, হ্যাঁ ডিজাইনটা দেখেন, একেবারে ভালো কাপড় আপু,
এই যে দেখেন এটা হুডি আছে, দেখেন এগুলো কাপড়ও কিন্তু ভালো, মানে একটা নিলে আপনার শীত চলে যাবে, পরের বছর পরতে পারবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন
এটাও পাঁচশো টাকা। দেখেন
অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এই যে ওভারকোট কালো,
এটা হচ্ছে কালোর মধ্যে থাকছে, খুবই সুন্দর।
এটাও পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন। মানে পাঁচশো টাকায় আপনারা মোটামুটি অনেক কালেকশন পেয়ে যাবেন। যার যেটা লাগবে আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে এরকম হবে না পরার পরে, ঠিক আছে।
হুম।
Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. তো আজকের ভিডিও এখানেই শেষ করে দেবো। এটা হচ্ছে লাস্ট কালেকশন, দেখেন।